তুমি দেখো দেখো।
Hello everyone, today is my birthday. Like India. Thank you.
তো হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে অনেক আগের, আর মাম্মার জন্মদিন ছিল February 23-তে। তো এই যে ওর পাপ্পা আশীর্বাদ করছে, কারণ এক্ষুনি ডিউটি থেকে এসেছে। তখন বাজে দুপুর, তখন দুপুর এইরকম 2টো 2:30 বাজে। আর এই যে ওর পাপ্পা আশীর্বাদ করছে। আর মানে ভিডিওটা দিতে পারিনি, তো কালকে রেডি করেছি। আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। আর তার আগে মাম্মা কি বলেছে, তো বলে দিয়েছে কি, তো সেটা আর মানে বয়স দিচ্ছি না, এইরকমই থাকছে। তো ওর পাপ্পা ওকে জন্মদিনের উপহার দিচ্ছে, তো অনেক কষ্ট করে সেটা মানে মেয়ের জন্য করেছে। তো অন্য কিছু নিতে পারতো, কিন্তু নেয়নি। মেয়ের জন্য একটা সোনার চেইন আর একটা আংটি নিয়েছে। তো আংটিটা একটু বড় হয়েছে, কারণ মাম্মার মাপের পাওয়া যাচ্ছিল না তার জন্য। আর এতটুকুই বলবো আর কি। আর জন্মদিনের দুপুরের খাবার বানিয়েছিলাম 5 রকমের ভাজি, পনির, ডাল, পাঁপড় ভাজি আর সুইট তো আছেই। আর এখানে তো দেখতেই পারছো এইগুলাই বানিয়েছিলাম, কারণ মাম্মা ভেজ মানে নন ভেজ খায় না, তার জন্য তো সবই ভেজ করেছি। তো একদমই খায় না নন ভেজ, তার জন্য। আর এই যে ওরা খাচ্ছে, তো মাম্মা হাত দিয়ে খেতে খুবই ভালোবাসে, তো হাত দিয়ে খাচ্ছে। আর ওদেরকে আমি জিজ্ঞেস করছি মানে কীরকম হয়েছে, তো বলেছে অনেক ভালো হয়েছে। তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর এখানে হচ্ছে জন্মদিনের কেক নিয়ে আসা হয়েছিল, তো কীরকম কেক সেটা অবশ্যই তোমাদের সামনে ওপেন করা হচ্ছে। তো এই যে দেখতেই পাবে, এই যে তো এক একবার এক এক রকম কেক নিয়ে আসা হয় মাম্মার জন্য। তো এটা অর্ডার দুদিন আগে দেওয়া হয়েছিল। আর এই যে, আর সবাইকে ক্যামেরাতে নিয়ে আসা যায় না, কারণ সবারই একটা মানে কি বলবো, আর আমারও সেটা ভালো লাগে না, তো তার জন্য আর সেরকম ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তো এই যে, তো সেটা কোনো রকম করেছিলাম, তো সেটা অনেক মানে ইয়ে করে দিয়েছি। আর ওর পাপ্পাকে বললে ওর পাপ্পা তো মানে কি বলবো, লোকজন আসলে মানে ক্যামেরা ধরার তো দূরের কথা, তো সে মানে কি বলবো, আর আমি তো ক্যামেরা ধরার মানে টাইমই পাই না, ঠিক আছে, যে ভিডিও করব মানে লোকজনদেরকে মানে এত বেশি না, তারপরেও মানে একটা ইয়ে আছে না, ক্যামেরা ধরে ভিডিও করব না ওদিকে মানে তার জন্য ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তো এতটুকুই ভিডিও করেছিলাম, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেছে, একটু কি অনেক লেট হয়ে গেছে, দিতে পারিনি।
তো নিজেই সব কিছু করতে হয়, ভিডিও এডিট করা সব কিছুই আমার নিজের করতে হয়, তার জন্য আমি আর মানে কি বলবো, তো তার জন্য দিতে পারিনি। তো আজকে দিয়েছি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো, আর আমাকে যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও দেখো, লাইক করো। ওকে বন্ধুরা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।